আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম সাফিনা পার্কের নতুন একটি ভিডিও নিয়ে। এর part two Safina park and রিসোর্টের পার্ট ওয়ান আপনারা দেখেছিলেন, কেমন লেগেছিল জানাবেন। অনেকদিন হলো লং ভিডিও তৈরি করা হয় না, তো আজকে চলে আসলাম আপনাদেরকে সাফিনা পার্কের পার্ট টু। তো প্রথমেই শুরু করে দিলাম ফুলের রাজ্য। ফুলের রাজ্যের এই অংশটা বাকি ছিল, এটা খুবই সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দূরে দেখা যাচ্ছে সুইমিং পুল, এই দেখেন পুকুরের এপার থেকে ভিডিও করছি, ওই যে দূরে ডাইনোসর দেখা যাচ্ছে, ওটাই হলো ফুলের রাজ্য। অনেক সুন্দর সুন্দর ফুল আছে, খুব সুন্দরভাবে এই যে সাফিনা পার্ক লেখা আছে, এখানে যে আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, আপনাদের মনটা ভালো হয়ে যাবে। ফুলে ফুলে সজ্জিত সাফিনা পার্কের এই অংশটি। এখানে টিকিট হলো মাত্র তিরিশ টাকা। আপনার তিরিশ টাকার টিকিট কেটে অনেক সুন্দর একটা ভিউ পাবেন, যেই ভিডিও দেখলে আপনাদের মনটা জুড়িয়ে যাবে। সাফিনা পার্ক খুব সুন্দর একটি পার্ক। সাফিনা পার্ক রাজশাহীর গোদাগাড়িতে অবস্থিত একটি বিনোদন কেন্দ্র। গোদাগাড়ি জিরো পয়েন্ট থেকে প্রায় নয় কিলোমিটার দূরে গোদাগাড়ি নাচল রোডের পাশে দিগাম খেজুরতলায় অবস্থিত সাফিনা পার্ক। সাফিনা পার্কে যাওয়ার সময় দুই ধারে ফসলের জমি এবং সবুজের সমাহার দেখতে পারবেন, যা দেশি বিদেশি পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করবে। এবং তারপরে আপনারা পার্কটা ঘুরতে ঘুরতে চলে আসবেন ফুলের রাজ্যে। দেখতে পাবেন সুন্দর সুন্দর লাভ, তারপরে কলার ডিজাইন, আরও সুন্দর সুন্দর ডিজাইন করা। এখানে আপনারা চাইলে মন মতো ছবি তুলতে পারবেন। সেলিম ভাই দেখুন ভিডিও করছে, তো চাচা আর ভাস্তা কলার উপরে বসে আছে, খুব সুন্দর জায়গাটি, অনেক ভালো। তারপরে দেখুন এখান থেকে দেখা যাচ্ছে স্পিড বোট চলছে। তারপরে এটা সাফিনা পার্কের এই জায়গাটিতে ভিডিও খুব সুন্দর হয়, যে ময়ূর, ভাইরাল একটি ময়ূর, এই জায়গার ভিডিওটা সেই লাগে, দেখুন খুব সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে একবারে আসল ময়ূর। তারপরে নিচে চলে আসলাম, এখানে ময়ূরের এখানে কিন্তু বসা নিষেধ, তো এখানে বারবার মাইকিং করে দিচ্ছে, এখানে বসলে কিন্তু এক হাজার টাকা জরিমানা। এই দেখেন ভালো করে আপনারা এই জায়গাতে গেলে বসবেন না, বসা উঠানো নিষেধ। এই জায়গাটি খুব সুন্দর লাগছে। তো অনেকগুলা ফুল ফুটেনি, সবগুলা ফুল ফুটলে খুবই সুন্দর লাগবে। আর এই যে এইখানে ফুল ফোটানোর জন্য সুন্দরভাবে টব দেওয়া রয়েছে, এখানেও ফুল ধরবে, তখন দেখে খুবই সুন্দর লাগবে, মনোমুগ্ধকর একটি দৃশ্য। আপনারা যারা ভ্রমণ প্রেমী আছেন অবশ্যই চলে যাবেন গোদাগাড়ি উপজেলার সাফিনা পার্কে। সাফিনা পার্কে গেলে আপনারা ফ্যামিলি নিয়ে এবং বন্ধুদের নিয়ে খুব সুন্দর সময় কাটাতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এটা হলো রাস্তায় চলা ট্রেন গাড়ি, এটা রাস্তায় চলে। এই ট্রেন গাড়িতে করে আপনারা যারা সাফিনা পার্কে আছে, ছোট বাচ্চা কিংবা বয়স্ক মানুষ, তারা ঘুরতে পারবে। আমি এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি মনে করি প্রত্যেকটা যেগুলো বড় বড় পার্ক, সেই পার্কে এই সিস্টেমটা রাখা উচিত, তাহলে সকল বয়সের মানুষের জন্য পার্কটি খুব সুন্দর একটি জায়গা হবে। তারপরে দেখতে পাচ্ছেন ছাতার রাজ্য। ফুলের রাজ্যের পাশে দেখি যে বিভিন্ন রকম ছাতা, মনে করছিলাম যে ছাতা নিব, বাতাসে ছাতাগুলো দুলছে, কিন্তু আসলে না, ছাতাগুলো সব ফুটা, সেগুলো নিয়েও কোনো লাভ হবে না। তারপরে দেখছি একটি পরী, দেখুন পরীটা একা একাই ঘুরছে, খুব সুন্দর একটি দৃশ্য, ছোট বাচ্চারা এখানে এসে ছবি তুলছে। তো তারপরে আপনারা পাহাড়ে উঠবেন আর আপনারা খাবেন না তা কি হয়। দেখুন ঘুরতে ঘুরতে যদি আপনাদের খিদা লেগে যায় তাহলে আপনাদের জন্য আছে ফাস্ট ফুডের দোকান, আপনারা চাইলে এখানে খেতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন এটা হলো সাফিনা পার্কের রিসর্ট, এখানে আপনারা চাইলে থাকতে পারেন, এটি চব্বিশ ঘন্টায় খোলা। তারপরে দেখতে পাচ্ছি হেনার বিয়ের বাড়ি, আসলে সেই সময় হেনার ট্রেন্ডিংয়ে ছিল তাই বলছিলাম। তারপরে দেখতে পাচ্ছি একটি আপা দাঁড়িয়ে আছে, তার হাতে কাক। তারপরে আমি ঘুরতে ঘুরতে একটু ক্লান্ত হয়ে গেলাম, তাই বসে পড়লাম সুন্দর একটি জায়গায়। দেখুন দুই ধারে পানি পড়ছে, তো এখানে ভিডিও করতে হলে কিন্তু সময় নিয়ে বসতে হবে, কারণ অনেক মানুষ ছবি তুলে ভিডিও করে। তারপরে জবা ফুলের ভিডিও দেখতে দেখতে চলে আসলাম আমরা বিশাল বড় একটা পুকুরে। দেখুন বিশাল বড় মাছ, আপনারা কে কে মাছটি খেতে চান অবশ্যই জানাবেন। আর এই পুকুরে কিন্তু চলে প্যাডেল বোট। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন সাফিনা পার্কের পার্ট থ্রি অংশে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।